শালার মেজাজটা গরম হয়ে গেতেছে গা, কি যে করি না। মান্নান টেহা নিছে আজকে 6 মাস ধরে, টেহা দেওয়ার কোনো নামগন্ধ নাই। আজকে ওরে পাইলে ওর খবর আছে আজকে।
তাহের ভাই তো গেল, দেখলেই তো টাকা চাবো, আমার কাছে তো টাকা নাই।
মান্নান ভাই, কি খবর? কি করতেছেন?
মনির ভাই কি এখন করি কিছুই বুঝতেছি না।
কি হইছে? মন টন খারাপ দেখতেছি।
আর কই না ভাই, তাহের ভাইয়ের কাছে কিছু টাকা ধার নিয়েছিলাম, সেই টাকা শোধ করার কোনো উপায় দেখতেছি না।
তাইলে এক কাম করেন, তাহের বেড়ে যায় ভালো করে বুঝায় এখন দেখেন কি কয়।
মনির ভাই, তাহের ভাই অনেক শক্ত মনের মানুষ। গত মাসে অনেক মানুষের সামনে আমার অপমান করছিল ভাই। তাহের ভাই সামান্য ধনী হইয়া মনে হয় সব ভুলে গেছে, আর অহংকার তারে ঘিরা ধরছে। আসসালামু আলাইকুম তাহের ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মান্নান, আমার টাকা আনছ?
ভাই আমি দুঃখিত, আপনার টাকা আমি এখন দিতে পারতেছি না। আমারে আর কিছুটা দিন সময় দেন, আমি আপনার সব টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমি জানতাম, আমি জানতাম তোর মতো গরিবের সাথে লেনদেন করাটাই আমার ভুল হয়েছে। হয় হো কিন্নির পোলা, টাকা দিবার পারবি না, টাকা ধার নিয়েছিলি কা? হ্যাঁ, টাকা ধার নিয়েছিলি কা?
ভাই আমাকে এবারকার মতো মাফ করে দেন।
একটা কথা কান খুলে শুনে রাখ, আগামী 1 মাসের মধ্যে আমার সব টাকা চাই, না এলে কিন্তু তোর খবর আছে কইলাম। যা এখন, যত সব ফালতু গুনানকার।
তাহের ভাই, তাহের ভাই আপনার কি হয়েছে ভাই? ভাই তাহের ভাই কি হলো ভাইয়ের? তাহের ভাই কি হলো ভাই? আপনার কি হয়েছে ভাই? তাহের ভাই আপনার কি হয়েছে ভাই? তাহের ভাই আপনার কি হয়েছিল ভাই? এভাবে আপনি পড়ে গেলেন কে ভাই?
তাহের ভাই থাকেন, যাই।
আস্তাগফিরুল্লাহ, এটা আমি কি করলাম? আমি যারে এতক্ষণ গালাগালি করলাম আর সে আমার সাথে এত ভালো ব্যবহার করলো। আমি কামটা একদম ঠিক করি নাই। মান্নানের কাছে আমার ভুল স্বীকার করতে হবে। আল্লাহ, তুমি আমারে মাফ করে দিও। আচ্ছা মনির, আমি ওই দিন কি জন্যে মাথা ঘুরে পড়ে গেলাম জানো?
কি জন্যে ভাই?
আমার অহংকারের কারণে। কারণ এই সামান্য মাটির উপর খাড়া হইয়া ওই দিন মান্নানের সাথে খুব খারাপ ব্যবহার করছিলাম। তাই হয়তো আমার এই দুর্ঘটনার মধ্য দিয়া একটু শিক্ষা দিলেন।
আসলে ঠিকই কইছেন ভাই। সাহি মুসলিম হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির ভিতরে সরষের দানা পরিমাণ বা দানার মতো অহংকার থাকবে, সে ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করিবে না।
ঠিক। মনির, আমি এতদিন নিজেরে খুব বড় মনে করতাম, কিন্তু আজকে বুঝলাম আসলে আমরা সবাই সমান। মনির, নামাজের সময় হয়ে গেছে, চলো যাই।
চলেন ভাই।
মান্নান, ও মান্নান, এদিকে আসো।
তাহের ভাই কিছু কইবেন?
হ্যাঁ, এদিকে আসো। মান্নান, আমি খুব লজ্জিত, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, কিন্তু এখন আমি আমার ভুল বুঝতে পারছি। তুমি আমার মাফ করে দাও ভাই।
না না তাহের ভাই, আপনি না কি কন, আপনি আমার বড় ভাইয়ের মতো। আপনি ভুলটা বুঝতে পারছেন, তাতে আমি অনেক খুশি। আমি কিছু মনে করি নাই ভাই।
আর শোনো, তুমি যে আমার কাছ থেকে টাকা ধার নিছিলা, সেই টাকা আর ফেরত দেওয়া লাগবো না। তোমার ঋণ আমি মাফ করে দিলাম। আর এখানে কিছু টাকা আছে, এই টাকাটা তুমি রাখো। এই টাকা দিয়া তুমি একটা ব্যবসা শুরু করো।
আবার তুমি এটা ভাইবো না যে এই টাকা তোমারে ফেরত দেওয়া লাগবো। এই টাকা তোমার ফেরত দেওয়া লাগবো না, আমি তোমারে খুশি হয়ে দিলাম।
তাহের ভাই, আল্লাহ আপনাকে উচ্চ মকাম দান করুক, আর আপনার ঋণ আমি কোনোদিন ভুলতে পারুম না।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে বিনয় অবলম্বন করে, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। অহংকার মানুষকে ধ্বংস করে। ক্ষমা ও বিনয়ই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুতরাং অহংকার নয়, বিনয়ী হন। আল্লাহ বিনয়ী ব্যক্তিকে পছন্দ করেন।